আমি এখন মসজিদের সামনে আছি। দেখুন এই যে বিদেশিরা একটা বেগুনি কালার পোশাক দেখতে পাচ্ছেন। এই পোশাকটি পরতে হবে, যে পোশাকই পরে আসুক। বিদেশিরা তো আর কখনো মুসলমানদের পোশাক পরে না, তাই এরা এখান ভিতরে ঢোকার পরেই পোশাক চেঞ্জ করে ঢুকতে হবে। দেখুন মসজিদের সামনের অংশ। আমি আমার এক দেশি ভাই, আপনি কতদিন ধরে মালয়েশিয়া থাকেন?
আমি মালয়েশিয়া থাকি পাঁচ বছর হয়েছে।
তো এখানে কি কাজ করেন?
এখানে আসছি আমার একটা কাউনের সাথে দেখা করার জন্য, আবার আমি চলে যাব আমার কাজের জায়গায়।
কি কাজ করেন?
আমি কাজ করি আপনার কোম্পানির কাজ করি, আপনার প্যাকিং এর কাজ করি।
ও আচ্ছা ভাই, এই যে মসজিদটা দেখলেন, অনেক পুরনো মসজিদ, তো কেমন লাগলো মসজিদটা?
মসজিদটা অনেক ভালো লাগছে।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমাদের সাথে কথা বলছেন এবং কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে মসজিদের সামনের অংশ। এখানে পানির ফোয়ারা, পানির ঝর্ণা। আমি এখন আপনাদেরকে মসজিদের ভিতরে ভিতরের অংশ দেখাবো, চলুন। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এই মসজিদটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে একেবারে মসজিদের ভিতরের অংশ। দেখুন এখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ে। দেখুন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিদেশি পর্যটকরা ছবি উঠতেছে, video করতেছে।
মসজিদের সামনে দেখুন কত সুন্দর করে ফুল বাগান তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর করে নারিকেল গাছ, কত সুন্দর করে রাস্তা, কত সুন্দর একটি মসজিদ। দেখেই মনের ভিতরে অনেক ভালো লাগে। দেখুন মসজিদের এই পারে চলে এসেছি। দেখুন মসজিদ থেকে এখান দিয়ে এই মসজিদের পাশ দিয়ে এই নদীটা বয়ে গেছে। দেখুন কত সুন্দর একটি দৃশ্য, অনেক ভালো লাগে দেখি। দেখুন এই মসজিদটা আমি ঠিক দক্ষিণ পাশে চলে এসেছি মসজিদের। দৃশ্যটা অনেক সুন্দর, মনোরম দৃশ্য। চলুন আমরা এই মসজিদের সামনের অংশটা ভালো করে আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর করে এই মসজিদটা কারুকার্য, কত সুন্দর একটি, খুব সুন্দর করে এই মসজিদটা তৈরি করা হয়েছে। দেখুন আমি আপনাদেরকে মসজিদটা সামনের অংশ দেখাচ্ছি। এটা হচ্ছে মসজিদের সামনের অংশ। দেখুন কত সুন্দর করে, কত কি বলবো যে এই যে মসজিদটা তৈরি করেছে যারা ইঞ্জিনিয়ার, কত সুন্দর করে এই মসজিদটা দেখুন তৈরি করেছে। বন্ধুরা আমার পাশেও এইখানে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মালয়েশিয়ার সুপ্রিম কোর্ট, জজ কোর্ট। ওটা হচ্ছে মালয়েশিয়ার সুপ্রিম কোর্ট এবং জজ কোর্ট। দেখুন মসজিদটা বন্ধুরা, মালয়েশিয়ার সুন্দর একটি বিখ্যাত একটি মসজিদ, যাকে বলে অসাধারণ দেখতে। অনেক সুন্দর করে এই মসজিদটা তৈরি করেছে, কারুকার্য খুব সুন্দর। পর্দায় এখন যে বিল্ডিংটা দেখতেছেন এই বিল্ডিংটা হচ্ছে এখানে মহিলা এবং পুরুষ সবাই এখানে ওযু করে। ওযুর জায়গা এটা। দেখেন ওযুর জায়গাটা কত সুন্দর। এবং মসজিদের